আপনারা পর্দায় এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন এই জায়গার নাম চিনির বটতলা। চিনির বটতলা খুব বড়সড় একটি বাজার নয়, এটা একটি মোড়কে কেন্দ্র করে গড়ে উঠেছে। আপনারা রাস্তার বাম পাশে সবুজ ঘাসের মতো যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে বাদামের গাছ। নাটোর জেলার লালপুর উপজেলার চিনির বটতলা থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। চিনির বটতলায় এই মোড়টি মূলত নর্থ বেঙ্গল সুগার মিলের কাছাকাছি হয় বেশ পরিচিত একটি স্থান। স্থানীয়ভাবে জানা যায় চিনির বটতলা নামকরণের কারণ হলো এখানে একসময় আখ থেকে চিনি তৈরির কারখানা ছিল এবং সেই কারখানার পাশে বটগাছ থাকার কারণে স্থানটি চিনির বটতলা নামে পরিচিতি লাভ করে। চিনির বটতলার এই মোড়টি লালপুর বাজার থেকে খুব একটা বেশি দূরে নয়, সেখান থেকে মাত্র 1.5 থেকে 2 কিলোমিটার গেলেই চিনির বটতলা মোড়টি পাওয়া যায়। এই মোড়টি মূলত মেইন রোডকে কেন্দ্র করে গড়ে উঠেছে, তবে সেখানে এখনও একটি বটগাছ আছে। তো এই বটগাছটি কি সেই বটগাছ সেটা আমি বলতে পারবো না, কারণ বটগাছটি আকারে অনেক ছোট মনে হয়েছে আমার কাছে। এই চিনির বটতলা মোড়টি লালপুর উপজেলার গোপালপুর পৌরসভার মধ্যে অবস্থিত। এখানে আসার পরে স্থানীয় মানুষজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম এখান থেকে পদ্মার পার খুব বেশি দূরে নয়, তাই আমরা আশান্বিত হয়ে উঠলাম এবং আমাদের বাইক ঘুরিয়ে নিয়ে সাব রোডে ঢুকে পড়লাম, যেখান থেকে আমরা আশা করছি পদ্মার পাড়ে যেতে পারবো। কিছু দূর আসার পরে বাড়িঘরগুলো আস্তে আস্তে শেষ হয়ে যেতে লাগলো এবং প্রকৃতি সবুজ হয়ে উঠতে লাগলো। সামনে তাকিয়ে দেখুন পুরোটাই গাছপালায় একদম সবুজ হয়ে আছে। আসলে ওখানে বন কিনা বুঝতে পারছিলাম না আমরা প্রথমে। কিছু দূর আগানোর পরে আমরা রাস্তার দুপাশ দিয়েই কিছু কিছু বাদামের গাছ দেখতে পাচ্ছিলাম।
ধীরে ধীরে আরও গভীরে প্রবেশ করছিলাম, তবে এটা বুঝতে পারছিলাম যে এটা ন্যাচারাল কোনো বন না, এটা কৃত্রিম অর্থাৎ মানব সৃষ্ট বন। এবং কিছুক্ষণের মধ্যেই আমরা বুঝতে পারলাম আসলে আমরা ফেক একটি তথ্যের ভিত্তিতে এই পথে এসেছি। এখানে নদী দূরে থাক, নদীর কোনো চিহ্ন আমাদের চোখে পড়ছিল না কারো। তবে এখানে একজন স্থানীয় মানুষের সঙ্গে আমাদের দেখা হলো এবং তার সঙ্গে আমরা কথা বলে জানতে পারলাম এখান থেকে যদি আমরা নদীর পাড়ে যেতে চাই তাহলে মিনিমাম 2 ঘন্টা যেতে হবে এই পথ ধরে। তাই আমরা আবার আমাদের ভুল শুধরানোর জন্য ফিরতি পথ ধরলাম, খুব দ্রুত চিনির বটতলার দিকে এগিয়ে আসতে লাগলাম। আবার সেই মেঠো পথ ধরে, আবার সেই একই পথ ধরে সামনে আপনারা যে মোড় থেকে আমরা এই সাব রোডে ঢুকেছিলাম সেই মোড়টা আবার দেখতে পাচ্ছেন। আমরা সেখানে এসে আবার পৌঁছালাম।
স্বপ্ন টানে দিলাম পাড়ি।
শুধুমাত্র একটি ভুল তথ্যের কারণে প্রায় আমাদের 0.75 ঘন্টা সময় সেখানে নষ্ট হয়েছিল। এরপরে আর খুব বেশি সময় আমরা চিনির বটতলায় থাকিনি, সেখান থেকে আমরা বিদায় নিচ্ছিলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। তবে আপনাদের এখানে বিদায় জানাচ্ছি পরবর্তী ভিডিওর শুভেচ্ছা জানিয়ে।